আপনারা বিভিন্ন দামের মাল পাবেন। 150 টাকা দামের থ্রি পিস আছে, 220 টাকা দামের আছে, 200 টাকা দামের আছে, 250 টাকা দামের আছে, 300 টাকা দামের আছে, 320 টাকা দামের আছে, 350 টাকা দামের আছে। বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন আমাদের এখান থেকে, কারণ আমাদের নিজস্ব কোয়ালিটি। আমাদের এখানে ঈদ কালেকশন মাল চলে আসছে, বিভিন্ন মাল 550 টাকার মাল আমাদের কাছে পাবেন মাত্র 320 টাকা করে। 2025 সালে যারা চিন্তা করতেছেন ব্যবসা করবেন, সরাসরি আমার দোকানে ইনশাল্লাহ চলে আসেন। আল্লাহর রহমতে আমরা এই বাংলাদেশের মধ্যে একদম কম রেটে মাল দিব ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুরহাট। এই শেখেরচর বাবুরহাট বাজারেই আমাদের নিজস্ব বাড়ি, নিজস্ব বাড়ির নিচে এই তিনতলা বাড়িটার নিচে আমাদের শোরুমটা। আমাদের কাছে একদম কম রেটে ইনশাআল্লাহ আপনারা মাল পাবেন আল্লাহর রহমতে। এই যে দেখতেছেন বাংলাদেশের মধ্যে বর্তমানে বোম্বে বুটিক সব থেকে রানিং কোয়ালিটি।
আচ্ছা
এই যে দেখেন 100% সুতি হবে, এগুলা কিন্তু টিসি কাপড় হবে না, টিসি কাপড় নিলে দাম আরো কম হবে।
আচ্ছা,
এটা হলে কিন্তু সুতি, 100% সুতি।
ওকে,
এই যে দেখেন ফুল বডিতে এরকম আরি কাজ করা থাকবো এবং এই যে প্রিন্ট করা থাকবো, জি ব্যাক সাইড প্রিন্ট করা, সামনের সাইড প্রিন্ট করা এবং আরি কাজ করা থাকবো।
জি, ব্যাক সাইডটা প্রিন্ট করা থাকবে। আচ্ছা
যত টিকটক দেখেন, ফেসবুক দেখেন, সব জায়গায় 550 টাকা রেট।
আচ্ছা,
আমরা এই প্রথমে বলছি 2025 সালে দাম দিব একবারে কমায়া। এই যে দেখেন এটা সেলর হবে, আর এই যে দেখেন এটা হলো বিশাল বড় উন্না, বিশাল বড় একদম কিং সাইজের উন্না হবে।
ওড়নায় টার্সেল করা থাকবে। আচ্ছা,
দাম ধরবো মাত্র 460 টাকা পিস।
460 টাকা।
বোম্বে বুটিক্স 460 টাকা পিস। এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে এখানে, মাত্র 460 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এই যে অসংখ্য ডিজাইন আছে, মাত্র 460 টাকা পিস।
আচ্ছা, ওকে
এই যে ডিজাইনের শেষ নাই, মাত্র 460 টাকা পিস, 460 টাকা পিস। জি অনেক ডিজাইন আছে।
ওকে, এর মধ্যে অনেক ডিজাইন আছে। এখন দেখাবেন সাদা বাহার,
এই যে সাদা বাহার ফুল বডিতে আরি কাজ করা থাকবো, সামনে এবং পিছনে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দোনো সাইড আরি কাজ করা থাকবে।
এই কাজ করা থাকবে।
এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ, সামনের সাইড এবং পিছনের সাইড সেম কোয়ালিটি।
ওকে,
দাম ধরবো মাত্র 350 টাকা করে।
350 টাকা।
জি আমরা দেখবেন দাম কমাই দিতেছি কিনা, যেটা দাম বলতেছি সেটাই ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 350 টাকা পিস।
মাত্র 350 টাকায় থ্রি পিস।
জি 10 পিস করে নিতে হবে। এই যে এক বান্ডালে থাকে এরকম 10 পিস করে।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন 10 পিস।
আচ্ছা, ওকে,
এই যে মাত্র 350 টাকা করে সাদা বাহার। এই যে দেখেন টার্সেল করা থাকবো, 350 টাকা করে সাদা বাহার।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো বাটিক।
জি হ্যাঁ একদম প্রিমিয়াম লিলেন বাটিক মাত্র 320 টাকা করে।
আচ্ছা,
প্রিমিয়াম লিলেন বাটিক মাত্র 320 টাকা করে।
320 টাকা।
এক পিস মাল খুলিয়া বুঝাই দিই, এটা মাত্র 320 টাকা করে।
আচ্ছা, মাত্র 320 টাকায় বাটিক।
এই যে প্রিমিয়াম বাটিক, এটা হলো প্রিমিয়াম বাটিক।
ওকে,
জামাটা সেলার হবে এক কালার, হাতে একটা দেওয়া থাকবো, টার্সেল করা ওড়না থাকবো, মাত্র 320 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 320 টাকা।
এই যে দেখেন বিশাল বড় ওড়না থাকবো, 320 টাকা করে, 320 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 320 টাকায় বাটিক।
জি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
আচ্ছা, রাঙ্গুলি,
জি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, দাম ধরবো এগুলা মাত্র 650 টাকা পিস।
এগুলো সবই হচ্ছে পাইকারি দাম।
কোনো খুচরা হবে না, দয়া করে কেউ খুচরার জন্য কল দিবে না। মিনিমাম 20-50 পিস মাল নিতে হবে পাইকারি যদি নিতে চান, কোনো খুচরা হবে না।
আচ্ছা, কোনো খুচরা বিক্রি হয় না।
এই যে এটা লেগে সালোয়ার, আর ওড়নাটা থাকবে একদম কিং সাইজ। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি ওনার জন্যই বিখ্যাত।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
দাম ধরবো মাত্র 650 টাকা পিস।
650 টাকা পিস।
জি, 650 টাকা পিস।
ওকে,
এই যে একটু কষ্ট করে এদিকে আসেন, এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের পেটেল, এগুলো দেখাইছি এক পিস মাল।
প্যাটেল,
আপনারা এগুলো পেটেল নিতে পারবেন মাত্র 450 টাকা পিস।
এগুলো প্যাটেল।
জি, এই যে দেখেন পেটেলস নিতে পারবেন মাত্র 450 টাকা পিস।
আচ্ছা
এই যে দেখেন 450 টাকা পিস।
আচ্ছা, প্যাটেল হচ্ছে 450 টাকা। আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে georgette 4 piece, georgette 4 piece নিতে পারবেন মাত্র 250 টাকা পিস।
georgette 4 piece
এই যে দেখেন 250 টাকা পিস জর্জেট 4 পিস।
250 টাকায়। আচ্ছা,
এটা হলো আপনার জামাটা, সেলার বাটারফ্লাই, ওড়না কাজ করা।
অন্য হচ্ছে একেবারে।
এই যে দেখেন ওড়না একদম পানির মতন, একদম চিকুন, মাত্র 250 টাকা করে। যেহেতু সিজন এসে পড়ছে, এখন ভালো ভালো কোয়ালিটির মাল লাগবে, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি।
আচ্ছা, শুরুতেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট.
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের জমজম।
Okay, three piece. Okay,
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এই যে মাল দেখতেছেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা কাপড়ের দাম 850 টাকা। আমি আপনাদেরকে দাম দিব মাত্র 700 টাকা পিস।
700 টাকা পিস।
কিন্তু আমাদের এখানে পেডি পেডি মাল নিতে হবে, মিনিমাম 50 পিস 100 পিস যারা মাল নেবেন শুধু তাদের জন্য এটার দামটা থাকবে।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো সামনের ফ্রন্ট পার্টটা, এই যে কোয়ালিটির ওড়না, ওড়না আর সেলারটা থাকবো এক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ওড়না একদম ফুল পাঁচ হাত হবে, প্রিমিয়াম কোয়ালিটির, সাথে হচ্ছে সালোয়ার থাকবে। আচ্ছা
আর এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটার মধ্যে মিনিমাম 100-র উপরে ডিজাইন আছে,
আচ্ছা, এটার মধ্যে 100-র উপরে ডিজাইন আছে,
100-র উপরে ডিজাইন আছে, প্রিমিয়াম কোয়ালিটি। দাম ধরবো মাত্র ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র 700 টাকা পিস, 700 টাকা পিস।
700 টাকা পিস।
এই যে এটা দেখেন জামাটা, এই যে এটা হলো সালোয়ার, মাত্র 700 টাকা পিস, 700 টাকা পিস।
ওকে ওকে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা করে।
আরো অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন পেডিগুলো, এক পেডিতে এরকম চারটা করে কালার থাকবে।
ওকে,
এই যে দেখেন পেডি থেকে একটা খুলে দেখাই,
আচ্ছা, পেডিতে পেডিতে মাল থাকবে, এক এক পেডিতে 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে। এই যে দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের লোন থ্রি পিস, জমজম, 700 টাকা পিস, এর সাথে সালোয়ার থাকবে।
ডিজিটাল প্রিন্টের জমজম, বিএপি জমজম মাত্র 700 টাকা পিস। এই যে দেখেন এটা জামাটা, সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, আর ওড়না থাকবে।
আর ডিজিটাল প্রিন্টের জমজম আমার কাছে কিন্তু 600 টাকা দামের আছে, সেগুলো দেখাবো, আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা আছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার স্পেশাল সিকোয়েন্স। এটা হলো গিয়ে সামনে এবং পিছনে এবং হাতা সহ এগারে ডিজিটাল প্রিন্ট করা থাকবো।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো গিয়ে ফুল বডিতে
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা আছে, এটা সামনে এবং পিছনেও সিকোয়েন্সের কাজ করা থাকবো, হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবো এবং ওনার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা থাকবো।
আচ্ছা, পিছনেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, শুধু 800 টাকা পিস, শুধু জানুয়ারির উপলক্ষে কিন্তু এই দামটা পাবেন।
এগুলো প্রাইস পড়বে 800 টাকা করে। আচ্ছা,
ফেব্রুয়ারি থেকে আবার দাম বাড়িয়ে দিব।
ওকে।
এখন মালের দাম বাড়তে আমরা এক টাকা দাম মালের দাম বাড়াই নাই।
আচ্ছা,
তারপরে এই যেটা এটা দেখেন,
এটাও সিকোয়েন্সের কাজ করা,
এটাও সিকোয়েন্সের কাজ করা, দাম ধরবে এটা মাত্র 700 টাকা পিস, 700 টাকা পিস, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
700 টাকা পিস। ওকে, ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, 700 টাকা প্রতি পিস, থ্রি পিস।
জি, এটা জামা সালোয়ারটা আর ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবো।
সালোয়ারটা। ওকে, আর ওড়না তো ফুল পাঁচাত হবে।
এই যে দেখেন আপনার সামনে দেখেছে, এগুলো হলো কিং সাইজের মধ্যে, একদম কিং সাইজ ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবো।
আচ্ছা, ওকে ওকে।
দাম ধরবো 700 টাকা পিস।
আচ্ছা
25 সালের কিন্তু আপনার আমাদের এখানে যেসব নতুন নতুন কালেকশন চলে আসছে আমরা কিন্তু সেগুলোই দেখাইতেছি এবং যেগুলো রানিং কোয়ালিটি সেগুলো দিয়েই আপনাদেরকে দেখানো শুরু করতেছি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর প্যাটেল, জি প্যাটেল থ্রি পিস।
ওকে, প্যাটেল থ্রি পিস।
এই যে এখান থেকে আপনাদেরকে একটা মাল খুলে দেখাই। এগুলো কিন্তু একদম কিং সাইজ, যারা যত স্বাস্থ্যবান আছে ইনশাল্লাহ সবার ইনশাল্লাহ হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা,
দাম ধরবো মাত্র 450 টাকা করে।
450 টাকা।
জি, আমাদের এখানে শুধু ভাই ফ্রেশ কোয়ালিটি, কোনো লট আনসেটিং এগুলো কোনো মাল বিক্রি করি না। সেটিং পেটি দেখছেন, যারা সেটিং মাল বিক্রি করে তাদের কাছে আমাদের সাথে কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমারটার ওনারটা হবে এরকম, জি একদম প্রিমিয়াম কোয়ালিটি, বিশাল বড় একটা ওড়না হবে।
এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা,
এই যে ডিজিটাল সাবান, এই সাবরি কাপড় সবচেয়ে ভাইরাল কোয়ালিটি। এই যে দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের সাবরি।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের সাবরি।
এই যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের সাবরি। এই যে দেখেন সেটিং করা থাকবো।
ওকে, আচ্ছা
আমার এখানে এক পিস আর দুই পিস না, হাজার হাজার পিস মাল আছে, আপনারা এগুলা নিতে পারবেন। যে কোনো জায়গায় দেখবেন 450 থেকে 550 টাকা লাগবে, আর আমরা দাম দেবো মাত্র 320 টাকা করে।
আচ্ছা, 320 টাকা।
এই যে ফুল, এটা সামনের পাটে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই যে দেখেন, আর পিছনে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবো, হাতাশো 11 ডিজিটাল প্রিন্ট করা থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দাম ধরবো মাত্র 320 টাকা করে, 320 টাকা করে সাবরি কাপড়।
320 টাকা। আচ্ছা,
ওনাটা হবে ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় হবে। এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে সাবরি থ্রি পিস,
সাবরি থ্রি পিস সবচেয়ে রানিং কোয়ালিটি বর্তমানে, দাম ধরবো মাত্র 320 টাকা করে, 320 টাকা করে।
320 টাকা করে।
এই যে পেটিতে পেটিতে মাল আছে, আপনারা এগুলো সবই নিতে পারবেন 320 টাকা করে।
আচ্ছা, এগুলো সব 320।
এই যেগুলো সবই নিতে পারবেন 320 টাকা করে। এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 320 টাকা করে।
আচ্ছা, সাবরি থ্রি পিস। আচ্ছা
আছে ডিজিটাল প্রিন্টের কসেক, এই যে এগুলো সব আছে ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে কোচেক থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো জামার মধ্যে এবং ওনার মধ্যে সিকোয়েন্স আরি কাজ করা থাকবো, আবার কিছুটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবো।
আচ্ছা,
যে কসেক থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, সামনে ফুল বডিতে কাজ করা, পিছনেও ফুল বডিতে কাজ করা এবং হাতা 111 কাজ করা।
এটা হচ্ছে কোচেক। ওকে, আচ্ছা,
এই মালটা নিতে পারবে 550 টাকার মাল, আমরা দাম ধরবো মাত্র 400 টাকা piece.
Cosec three piece price 400।
Cosec three piece মাত্র 400 টাকা পিস।
ওকে,
এগুলো যে কোনো জায়গায় দেখবে 550 টাকা, 550 টাকা চোখ বুঞ্জে লাগবো, আর আমরা ধরবো মাত্র 400 টাকা পিস।
আচ্ছা, এগুলো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। এই যে ভাই, আমার মালটা খুললে দেখানো সম্ভব না।
আচ্ছা
এই যে এরকম বান্ডেল বান্ডেল মাল আছে, এই যে দেখেন বান্ডেল থেকে এক পিস। পরে কি নাম আমরা ভিডিওর মধ্যে বলে দিই, আপনারা যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা
এই যে দেখেন ফুল বডিতে এটা আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, হাতার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এই যে পিছনেও ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা,
দাম ধরবো মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস।
এগুলো 400 টাকা পিস।
মালের কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
সেলার হবে বাটারফ্লাই, আর ওড়নাটা পাবেন একদম কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা।
ওড়না হচ্ছে ফুললি কাজ করে ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে দেখেন, এটা হলো গিয়ে কসেক কোয়ালিটি, কসেক মাত্র 400 টাকা পিস।
আচ্ছা, 400 টাকা পিস।
জি, আমি যেগুলো রানিং কোয়ালিটি সেগুলো
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম।
ডিজিটাল প্রিন্টের জমজম মাত্র 600 টাকা পিস।
আচ্ছা
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলা কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
আচ্ছা,
জামা সেলার হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওনাটা থাকবো বিশাল বড় নামাজি ওড়না।
ওকে, ওড়না থাকবে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না,
এই যে দেখেন মাত্র 600 টাকা পিস।
600 টাকা পিস।
এই ডিজিটাল প্রিন্টের জমজম 650 থেকে 700 টাকা লাগবে, আর আমরা দিব মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, আর এগুলো কত করে?
এগুলো হলো গোল্ডেন তাঁত, মাত্র 230 টাকা পিস, 230 টাকা পিস গোল্ডেন তাঁত।
আচ্ছা, 230 টাকা পিস। ওকে,
তারপর কাজ করা থ্রি পিস নিতে পারবো। এই যে কান্ডেল বান্ডেল রাখা আছে, আমি এই যে দেখেন একটা মাল খুলে দেখাই,
আচ্ছা, একটা মাল খুলে দেখাবে না?
একটা মাল খুলে দেখাই। এগুলো ধরবো মাত্র 350 টাকা পিস, 350 টাকা এই কাজ করা থ্রি পিস।
350 টাকা। আচ্ছা,
কাজ করা থ্রি পিস আরো অসংখ্য কোয়ালিটি আছে, ভিডিও কল দিলে অবশ্যই দেখে নিতে পারবো।
ওকে,
এই যে দেখেন এটা হলো কাজ করা থ্রি পিসের ওড়নাটা।
আচ্ছা,
এই যে তারপর ডিজিটাল প্রিন্টের মালহা, এই যে ডিজিটাল প্রিন্টের মালহা, এই যেগুলো আছে ডিজিটাল প্রিন্টের মালহা, এই যেগুলো বান্ডেলে বান্ডেলের উপরে রাখা আছে।
ওকে ওকে,
এই যে এদিকে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস উপরে।
আচ্ছা
এখান থেকে একটা মাল খুলে দেখাই, মাত্র 350 টাকা পিস, একদম কিং সাইজ হবে, মাত্র 350 টাকা পিস ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস, 350 টাকা পিস।
আচ্ছা, 350 টাকা।
এটা জামা সেলোয়ার এক কালার, ওনাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা, মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস।
আচ্ছা, 350 টাকা পিস।
এই যে দেখেন আবার এগুলো আছে ডিজিটাল প্রিন্টের পাকিজা, ডিজিটাল প্রিন্টের পাকিজা নিতে পারবো মাত্র 450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো অনেক কালেকশন, এই তো।
আর হ্যাঁ, অসংখ্য কোয়ালিটি আছে। 150 টাকার যে মালটা বলছিলাম, এদিকে আসছেন কষ্ট করে, এই যে আমরা বলছি 150 টাকার মালও আছে। 150 টাকার মাল বিক্রির জন্য নেওয়ার দরকার নেই, দোকানে যদি সাজানো লাগে তাহলে এগুলো নিতে পারেন। এই যে 150 টাকায় থ্রি পিস, 150 টাকায় থ্রি পিস এগুলা।
আচ্ছা, 150 টাকায় থ্রি পিস। আচ্ছা
এই যে আমি খুলে দেখাই দিই যে মালের কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা
150 টাকার মাল নিয়ে ব্যবসা করা যাবে না, ভালো ভালো মাল নেবেন, চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
এগুলো যারা গার্মেন্টসে বিক্রি করবেন তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
জামাটা হবে সুতি লিলেন, আর সেলার হবে বাটারফ্লাই, আর ওনাটা হবে স্ল্যাব কোয়ালিটি। মাত্র
এগুলো দোকানে আসলে কাস্টমারকে দেখানোর জন্য জাস্ট।
দেখানোর জন্য, যদি কোনো গরিব মানুষ থাকে তাহলে ওরা যারা ছোটো মোটো সাইজ আছে তাদেরকে নিতে পারেন।
এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা। কম দামা থেকে এই মালটা নিতে পারেন।
আচ্ছা,
জয়পুরি লোন 220 টাকা পিস, 220 টাকা পিস, 220 টাকা পিস, 220 টাকা পিস।
220 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা। আচ্ছা।
আমাদের দোকান নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। সরাসরি দোকানে আইসা মাল নেওয়াটার চেষ্টা করবেন, আইসা নেওয়াটা সব থেকে উত্তম। আসতে না পারলে আমাদেরকে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা অ্যাডভান্স করে আপনার 20,000, 50,000, 1 লক্ষ টাকার মাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।